আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। চালান দিয়ে দূর থেকে নারী বা পুরুষ বশীকরণ, বাহাত্তর ঘন্টার মধ্যে কাজ হবে। এগুলো তাবিজ উর্দু কিতাবের, একশোতে একশো কাজ হবে, হান্ড্রেডে হান্ড্রেড কাজ হবে, বিন্দু পরিমাণ ভুল নেই। বাংলা কিতাবে অসংখ্য ভুল থাকে, এজন্য আপনাদের কাজ হয় না। তাবিজগুলো অরিজিনাল তাবিজ, উর্দু কিতাব থেকে নেওয়া হয়েছে। সঠিকভাবে প্রয়োগ করতে পারলে হান্ড্রেডে হান্ড্রেড কাজ হবে। একটা মুতাব্বির, একটা তান্ত্রিক, একটা কবিরাজ কোনো রুগীর ওপর যদি প্রয়োগ করে একশোতে একশো কাজ হবে, কারণ অরিজিনাল তাবিজ, বিন্দু পরিমাণ ভুল নেই। তবে আপনার মধ্যে যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে কাজ হবে না, কারণ রুহানি শক্তির ওপর কাজগুলো হয়ে থাকে। রুহানি শক্তি যদি আপনার না থাকে সেক্ষেত্রে কাজ হবে না। কাজটি কীভাবে করবেন, নিয়ম কারণ সব কিছু আমি আপনাদের বলে দিতেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। এগুলো অরিজিনাল তাবিজ, উর্দু কিতাব থেকে নিয়েছি, হান্ড্রেড হান্ড্রেড কাজ হবে, সঠিকভাবে প্রয়োগ করবেন। বাংলা কিতাবে অসংখ্য ভুল আছে, সেগুলো দেখে আপনারা কাজ করেন, কাজ হয় না। তো তাবিজটি লিখবেন আপনারা শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাদা কাগজে লাল কালি দিয়ে নিচে নাম দেবেন। আমি আরবিতে দিয়েছি, আপনারা আরবিতে পারলে আরবিতে দেবেন, না পারলে বাংলাতে দেবেন। অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে আসুক, কোনো মেয়ে হয়ে ছেলের ওপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুক পাগল হয়ে অমুকের মেয়ে অমুকের কাছে আসুক। দূরের কাজ জেলা, থানা, গ্রাম উল্লেখ করে দেবেন। তাবিজ লিখবেন মোট একটা, একটাই তাবিজ লিখবেন। আগরবাতির ধোয়া দেবেন, আতর ছিটায় দেবেন, দিতে পথে গেড়ে দেবেন। একসঙ্গে তিনটি রাস্তা মিলিত হচ্ছে সেখানে গেড়ে দেবেন। বাহাত্তর ঘন্টার মধ্যে দেখেন মেয়ে ছটপট করবে, যোগাযোগ করবে আপনার সঙ্গে।